সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার ডিলার ভাইয়ের বাসায় মানে দোকানে আসছি। তার দোকান আজকে পুরো ফাঁকা, কেউ নাই। দেখছেন যে এখানে সব সময় 8টা 10টা ইজিবাইক থাকে, সেখানে আজকে পুরো ফাঁকা। আর এখানে তিনজন টেকনিশিয়ান, বড় বড় ইঞ্জিনিয়ার, উনি হচ্ছে আমাদের উস্তাদ, তিনি ঘুমাচ্ছেন আর এনারা মাছি তাড়াচ্ছে।
সব ঈদের ভাড়া
এই যে তিনজন মাছি তাড়াচ্ছে। এই তোমার, আচ্ছা তোমার নাম কি?
সব ঈদের ভাড়া মারছে। আমার নাম শাওন,
তোমার নাম শাওন। তোমার বাসা লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর।
তোমার বয়স কত?
আমার বয়স 12-13 বছর।
12-13 বছর। তুমি এখানে কি করো মূলত?
আমি এখানে কাজ শিখতে আইছি।
এখানে কাজ শিখতে আসছো?
হ্যাঁ, আমরা ইজিবাইকের কাজ শিখি।
তুমি কিসের কাজ শিখো? ইজি বাইকের কাজ শিখো। তো আজকে এখানে বসে আছো কেন কাজ করা বাদ দিয়ে?
আজকে সব গাড়ি আলাদা, সব ঈদের ভাড়া মারছে, কাজ কাম নাই।
কাজ কাম নাই, ঈদের ভাড়া মারছে সব গাড়িওয়ালারা, মানে সব ঈদের ভাড়া মারাতে তারা ব্যস্ত ওইদিকে আর তোমরা এদিকে ব্যস্ত বসে দেখাতে। তো আজকে যদি কাজ কাম যদি না হয় তাহলে তোমাদের ইনকাম হবে কি হবে? তুমি এখানে কতদিন ধরে কাজ করছো?
এক বছর মতন।
আচ্ছা, তোমার জীবনে দুটো সুখের মানে একটা আনন্দের কথা বলো, যে তুমি এই কাজটা করেছিলে যেটা খুব আনন্দ পেয়েছিলে, বলো। তোমার জীবনে এরকম কোনো ঘটনা আছে যে ঘটনার জন্য তুমি খুব আনন্দ পেয়েছিলে কাজ করতে এসে? আছে? নাই? দুঃখের আছে, কষ্টের, যে কারণে তুমি কষ্ট পেয়েছিলে?
না,
ও আচ্ছা, তো তুমি এখন ইনকাম করো কত মাসে? দিন কত টাকা ইনকাম করো?
দিন আসে।
দিন 100। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের এই পিচ্চি শাওন, তিনি ইজিবাইক সার্ভিসিং সেন্টারে কাজ শিখছে এবং দিনে 100 টাকা ইনকাম, অর্থাৎ মাসে 3000 টাকা ইনকাম করে। এই ইনকাম বড় ইনকাম না, বড় কথা হচ্ছে সে কাজ শেখার জন্য এখানে আসছে। সে কাজ শিখে একটা মিস্ত্রি হবে এবং সে আবার উস্তাদ হবে, যার আশায় সে কাজ শিখছে, ঠিক তো?
বিয়ে করবে আবার।
তো ভিউয়ার্স, মানে আমার ইউটিউব চ্যানেলে তোমার এই ভিডিওটা ছাড়বো, ঠিক আছে? তো তুমি আমার ইউটিউব চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলো, মানে আমার চ্যানেলটা যেন বেশি করে সাবস্ক্রাইব করে দেয়।
মিস্ত্রি হইয়া বড় হয়ে বিয়ে করবো।
বলো বলো, যদি ভালো লেগে থাকে আমার ভিডিও তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যেন আমার চ্যানেলটি আগিয়ে দেয়। বলো,
লজ্জা পাচ্ছে ভাই, লজ্জা পাচ্ছে, বুঝতে পারছেন?
লজ্জা ফেল হবে না, বলো বলো বলো
আমি একটু বড় হবো, হয়ে বিয়ে করবো, বউটা নিয়ে ঘুরবো।
তাহলে
বলো, আমার চ্যানেলের জন্য সাবস্ক্রাইব করতে বলো,
বলো ভাইয়েরা, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবে।
বলো। আরে আমার চ্যানেল সাবস্ক্রাইবার লাগবে, তুমি বললে আমার সাবস্ক্রাইব বাড়বে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ।
মামু।
তো ভিউয়ার্স, আর এরা তোমার ওখানে ক্যামেরার সামনে আসতে চায় না, এরা হচ্ছে সব পলাতক। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিও ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।